মিরপুর টেস্ট গড়াবে ৫ দিনে তা কল্পনা করেননি অধিনায়ক নাজমুল শান্ত। জানালেন, আয়ারল্যান্ডের ব্যাটাররা যেভাবে ব্যাট করে শেষ পর্যন্ত দলকে এগিয়ে নেয়ার চেষ্টা করেছেন তা থেকে শেখার আছে অনেক কিছু। সেই সাথে টাইগার বোলারদের ও মিরপুরের উইকেটের প্রশংসা করেছেন তিনি। এদিকে বড় স্কোর গড়তে ব্যাটারদের প্রথম শ্রেণীর ম্যাচ খেলার তাগিদ দিলেন এই অধিনায়ক। ঢাকা টেস্ট জিততে টাইগারদের দরকার ছিল ৪ উইকেট। দিনের শুরুতেই দ্রুতই উইকেটের পতন ঘটিয়ে ট্রফি নিয়ে ঘরে ফিরতে চেয়েছিল নাজমুল শান্তর দল, কিন্তু সেই অপেক্ষার সময়টা হয়ে যায় দীর্ঘ ৪ ঘন্টার। তবে মিরপুরের টেস্ট করাবে ৫ দিনে তা কখনো ভাবতে পারেননি অধিনায়ক শান্ত। সাধুবাদ জানিয়েছেন আইরিশ ব্যাটারদের, ক্রেডিট দিয়েছেন টাইগার বোলারদেরকেও।
এটাই তো টেস্ট ক্রিকেটের সৌন্দর্য। আমার মনে হয় যে ছোট দল বড় দল বলে আসলে কিছু নাই। ওরা খুবই ভালো ক্রিকেট খেলেছে, এটা মানতেই হবে। এরকম একটা ডে 5-এর মতো উইকেটে এসে যেভাবে ওরা চ্যালেঞ্জটা আমাদের দিয়েছে, অবশ্যই ওদেরকে এই ক্রেডিটটা দিতে হবে। বাট পাশাপাশি আমি বলবো যে আমাদের বোলাররা যেভাবে বল করেছে ওই ধৈর্যটা নিয়ে, এটাও আসলে ক্রেডিট দেওয়ার মতো। স্পেশালি তাইজুল, মিরাজ, মুরাদ, খালেদ এবং এবাদত, সবাই যেভাবে দায়িত্ব নিয়ে বোলিং করেছে, এটা আসলে ক্রেডিট দেওয়ার মতো।
মিরপুরের উইকেট নিয়ে বরাবরই চলে সমালোচনা, তবে এবারের উইকেট ছিল বাউন্সি, যা সাহায্য করেছে ব্যাটসম্যান ও বোলারদের, এমনটাই মানছেন শান্ত। সেই সাথে জানালেন, যেভাবে কার্টিস ক্যাম্ফার ব্যাট করেছেন সেখান থেকে শেখার আছে অনেক কিছু।
মিরপুরের উইকেট যেরকম দেখা যায় ওর থেকে অনেক বেটার বিহেভ করছে। আপনি যদি স্পেশালি বাউন্সটা দেখেন, একদমই ট্রু বাউন্স ছিল এবং ইভেন আজকেও প্রত্যেকটা উইকেট নিতেই কষ্ট হয়েছে। শেখার তো শেষ নেই। আমার মনে হয় যেভাবে কার্টিস ক্যাম্পার ব্যাটিং করেছে, এতগুলো বল ফেস করেছে, এই জিনিসগুলো আসলে বোঝা যায় যে আসলে কতটুকু ডেডিকেটেড, কতটুকু কমিটমেন্ট নিয়ে ব্যাটিং করেছে তারা। এরকম সিচুয়েশন যদি আমাদেরও আসে, ওই ইন্টেনশনটা দেখানো যে আমরা আসলে দলের জন্য ওইভাবে ব্যাটিং করাটা, এই জিনিসগুলো আমি আশা করব অতীতে করেছে, এটা যেন ভবিষ্যতে আমরা করতে পারি।
এই টেস্টে ৪ সেঞ্চুরি এসেছে বাংলাদেশের ব্যাটারদের কাছ থেকে। শান্ত বলেছেন, ম্যাচের আগে সবার সাথে আলোচনা করেছিলেন কিভাবে বড় স্কোর করা যায়। সেই সাথে শুধু শতকেই না থেমে ভবিষ্যতে স্কোর আরও বাড়াতে ক্রিকেটারদের প্রথম শ্রেণীর ক্রিকেট খেলার তাগিদ দিয়েছেন এই অধিনায়ক।
আমি আশা করব ভবিষ্যতে এই রানগুলো যেন 100, 150, 200 এরকম হয়। যখনই অপরচুনিটি আসবে খেলার, তখনই যেন সবাই ম্যাচ খেলে, ওই 4 ডে ম্যাচ খেলে। বিং এ ক্যাপ্টেন হিসেবে আমি এই জিনিসটা চাই যে আমার প্রত্যেকটা প্লেয়ার যে ফার্স্ট ক্লাসে যে ম্যাচ খেলতেছে এবং চেষ্টা করতেছে যে ওখানে কত বড় বড় রান করতে পারে।
সবশেষ জানিয়েছেন, দলের কথা চিন্তা করেই আবারও টেস্টে অধিনায়কত্বের দায়িত্ব নিয়েছেন তিনি। আর ভবিষ্যতে ওয়ানডে ফরম্যাটে ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটাও পালন করবেন নিজের সেরাটা দিয়ে।
আমি ইন্ডিভিজুয়াল নাজমুল হোসেন শান্তর থেকে দলটা বড়, সো দলের কথা চিন্তা করে আবার এই জায়গায় ফেরত এসেছি। সো আমি চেষ্টা করব যে আমার যে দায়িত্বটা আছে আমি ঠিকমতো যেন পালন করতে পারি।
Sanjana Ivy, Jamuna Sports.